আজকে আমি বানাচ্ছি ব্রেকফাস্টে আমার খুব পছন্দের বাটার গার্লিক এগ। এই রেসিপিটা তোমরা চাইলে রুটি, পরোটা অথবা ব্রেড দিয়ে কিন্তু খেতে পারো, দারুণ লাগে। আর ডিম সেদ্ধ করার জন্য আজকে আমি ব্যবহার করব আগারোর এই এগ বয়লার অ্যান্ড পোচারটা। তোমরাও চাইলে খুব সহজে এই প্রোডাক্টটার সাহায্যে তোমরা তিনভাবে ডিম সেদ্ধ করে নিতে পারবে নিজেদের প্রয়োজন অনুযায়ী, যেমন হার্ড, মিডিয়াম এবং সফট। আর আছে একটা মেজারিং কাপ, আর মেজারিং কাপের নিচের দিকে আছে একটা এগ পিয়ার্সিং পিন, আছে একটা পোচার প্লেট। এর মধ্যে তোমরা খুব সহজে ডিম পোচ করে নিতে পারবে আর তার সাথে সাথে সবজিও কিন্তু সেদ্ধ করে নিতে পারবে। তো চলো এটা কিভাবে আমি ইউজ করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আজকের রেসিপিতে আমার যেহেতু হার্ড বয়েল এগ লাগবে, তাই আমি মেজারিং কাপের এইট্টি ফাইভ এম এল জল দিয়ে দেবো হার্ড বয়েল এগের জন্য। তো দেখো প্রথমে জলটা আমি ঢেলে নিলাম, এরপর পিয়ার্সিং পিন দিয়ে ডিমের ওপরের অংশতে একটা ছোট্ট ছেদ করে নিলাম। আর ছেদ করা অংশটা কিন্তু ওপরের দিকেই রাখতে হবে যখন ট্রেতে সাজানো হবে। এরপর এতে থাকা ট্রান্সপারেন্ট লিড দিয়ে ঢেকে দিয়ে অন বাটনটা প্রেস করে দিলেই কিন্তু ডিম সেদ্ধ হওয়া শুরু হয়ে যাবে। যখন ডিম প্রপারলি সেদ্ধ হয়ে যাবে এবং জল শুকিয়ে আসবে তখন কিন্তু অটোমেটিক্যালি
টার্ন অফ হয়ে যাবে এবং বুঝে নিতে হবে যে ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে। তারপর লিড খুলে
ট্রে থেকে ডিমগুলো তুলে ঠান্ডা জলে ডুবিয়ে রাখতে হবে। আর তোমরা যদি মিডিয়াম বয়েল ডিম খেতে চাও তাহলে কিন্তু ফিফটি ফাইভ এম এল জল মেজারিং কাপ দিয়ে মেপে দিয়ে দিতে হবে সেম একইভাবে। আর দশ থেকে বারো মিনিট ওয়েট করলে কিন্তু ডিমগুলো সেদ্ধ হয়ে যাবে। সফট বয়েল করতে চাইলে থার্টি ফাইভ এম এল জল দিয়ে পাঁচ থেকে আট মিনিট ওয়েট করলেই রেডি হয়ে যাবে। এবারে চলো রেসিপিতে যাওয়া যাক। তো রেসিপির জন্য আমার হার্ড বয়েল ডিম লাগবে। আমি এখানে পাঁচটা ডিম নিয়েছি, চার টুকরো করে কেটে নিয়ে কড়াইতে বাটার গরম করে আদা রসুন কুচি, ধনেপাতার স্টেম, নুন, গোলমরিচ গুঁড়ো, তার সঙ্গে দেবো অরিগানো, চিলি ফ্লেক্স দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে দিয়ে দেবো দু চামচ ময়দা ছোটো চামচের। তো সম্পূর্ণটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এরপর সেদ্ধ করা ডিমগুলো দিয়ে একটুখানি নুন দিয়ে খুব ভালোভাবে ভাজা ভাজা করে নিয়ে গ্রেভির জন্য দুধ দিয়ে দিতে হবে। দুধটা ফুটে একটু গাঢ় হয়ে আসলে গ্রেট করা চিজ আর ধনেপাতা কুচি দিয়ে মিক্স করে নামিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে বাটার গার্লিক এগ। এই প্রোডাক্টটা প্রত্যেকের জন্য খুবই উপকারী, তবে যারা ব্যাচেলার, স্টুডেন্ট অথবা যারা হস্টেলে থাকো তাদের জন্য তো খুবই উপকারী। তো তোমরা যারা এই প্রোডাক্টটা পারচেস করতে চাও তারা অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে ক্লিক করে কিন্তু প্রোডাক্টটা পারচেস করে নিতে পারো। তো চলো এবারে তোমাদের সঙ্গে শেয়ার করব কি করে পোচ বানাবো। পোচ বানানোর জন্য আমি মেজারিং কাপে ওয়ান টোয়েন্টি এম এল জল দিয়েছি এবং সেম প্রসেসেই কিন্তু জলটা দিয়ে দিতে হবে। আর ট্রের মধ্যে একটুখানি বাটার অথবা তেল ব্রাশ করে নিয়ে ডিমগুলো ফাটিয়ে আমি দশ থেকে বারো মিনিট অপেক্ষা করব একইভাবে অন বাটনটা প্রেস করে দিয়ে। হয়ে গেলে
অটোমেটিক্যালি ব্লু লাইটটা বন্ধ হয়ে যাবে এবং বুঝে নিতে হবে সমস্ত কিছু সেদ্ধ হয়ে গেছে।
সবশেষে এই প্রোডাক্টটা ইউজ হয়ে যাওয়ার পর শুকনো কাপড় দিয়ে মুছে নিয়ে বাদবাকি অংশগুলো ধুয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। দেখো কত সহজেই সকাল সকাল একটা ব্রেকফাস্ট প্ল্যাটার রেডি হয়ে গেছে।